ওম নমঃ শিবায়। নমস্কার মকর রাশির বন্ধুরা, আজ 17 জানুয়ারি 2026। আজ এমন একদিন যে দিনটি আপনার ভবিষ্যতের দিক নির্ধারণ করতে পারে। আজ আপনি যদি একটি ছোট সিদ্ধান্তও ভুল করেন, তার প্রভাব পড়বে অনেক দূর পর্যন্ত। আবার আজই সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিলে ভাগ্য আপনার পাশে দাঁড়াবে। এই ভিডিওটি শেষ না দেখা পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ শেষ অংশে রয়েছে একটি গোপন সতর্ক সংকেত। আজকের দিনের গ্রহগত অবস্থান ও দিনের মূল শক্তি। আজ শনি তার নিজস্ব প্রভাব নিয়ে মকর রাশির ওপর কঠোর দৃষ্টি দিচ্ছে। চন্দ্র ও বুধের যোগে মানসিক চাপ বাড়লেও বুদ্ধিবৃত্তিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শক্তিশালী হবে। আজকের দিনের মূল শক্তি বাস্তবতা, দায়িত্ব ও ফলাফল। আজকের দিনের কর্মক্ষেত্র ও ব্যবসা কেমন থাকছে চলুন দেখে নেওয়া যাক। কর্মক্ষেত্রে আজ আপনার কাজের রিপোর্ট খোলা হবে। ঊর্ধ্বতন মহল আপনার ওপর নজর রাখছে। আজ আপনার পরিশ্রমের মূল্যায়ন হবে। চাকরিজীবীদের জন্য নতুন দায়িত্ব বা চাপ বাড়লেও সম্মান ও ভবিষ্যতের সুযোগ তৈরি হবে। ব্যবসায়ীদের জন্য আজ দ্রুত লাভ নয়, কিন্তু স্থায়ী সাফল্যের ভিত গড়ার দিন। নতুন চুক্তি না পড়ে না দেখে সই করবেন না। আজকের দিনের আর্থিক অবস্থা। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটি মিশ্র। আয়ের রাস্তা খোলা থাকলেও আজ খরচ হঠাৎ করে বেড়ে যেতে পারে। পুরনো দেনা পাওনা আজ আবার আলোচনায় আসতে পারে। আজ ঋণ, গ্যারান্টি বা বড় বিনিয়োগ স্থগিত রাখাই বুদ্ধিমানের কাজ হবে। আজকের শিরোনাম, সঞ্চয়ই সুরক্ষা। আজকের দিনে মকর রাশির প্রেম, দাম্পত্য ও সম্পর্ক কেমন হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজ সম্পর্কের পাতায় গুরুত্বপূর্ণ মোড়। দাম্পত্য জীবনে অবহেলিত কথাগুলো পুনরায় নতুন করে সামনে আসতে পারে। আজ কথা বলার ভঙ্গি আপনার সম্পর্ককে বাঁচাবে, না হলে ভাঙবে। প্রেমের ক্ষেত্রে বিশ্বাস নিয়ে প্রশ্ন উঠতে পারে। একাকী মকর রাশির জাতকেরা আজ কারো প্রতি আকৃষ্ট হলেও তা প্রকাশ করার জন্য তাড়াহুড়ো করবেন না। আজকের দিনে স্বাস্থ্য ও মানসিক অবস্থা কেমন থাকছে? শারীরিকভাবে বড় কোনো সমস্যা নেই, কিন্তু মানসিক চাপ জমছে। আজকের দিনে মাথা বা চোখে ক্লান্তি অনুভব হতে পারে। ঘুম কম হলে আজ তার প্রভাব স্পষ্ট বোঝা যাবে। আজকের পরামর্শ, আজ নিজেকে একটু বিশ্রাম দিন। এটা বিলাসিতা নয়, এটা আপনার প্রয়োজন। আজকের দিনে শুভ রং, শুভ সংখ্যা ও শুভ সময় কি হতে চলেছে চলুন দেখে নিই। আজকের দিনে শুভ রং গাঢ় নীল, শুভ সংখ্যা 4 এবং শুভ সময় দুপুর 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত। এই সময়ে নেওয়া সিদ্ধান্ত ভবিষ্যতে কাজে আসবে। দিনের বিশেষ সতর্কতা ও প্রতিকার। আজ কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। গোপন কথা ও আর্থিক তথ্য সীমিত রাখুন। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। আজকের দিনের প্রতিকার। আজ শনিদেবের নাম জপ করুন। সম্ভব হলে কালো তিল বা তেলের দান করুন। এতে মানসিক ভার হালকা হবে। মকর রাশি, আজকের দিনটি সংবাদ নয়, একটি সতর্ক সংকেত। আজ আপনি যদি ধৈর্য ধরেন তবে ভবিষ্যৎ আপনাকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আজ যদি আবেগে ভুল করেন তাহলে তার খেসারত দিতে হতে পারে অনেক দিন। এই রাশিফলটি যদি আপনার জীবনের সঙ্গে মিলে যায় তাহলে কমেন্টে লিখুন মকর। আমরা বুঝব আপনি সংকেত পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আবার প্রতিদিনের নির্ভুল দৈনিক রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ ভাগ্য খবর দেয়, কিন্তু সিদ্ধান্ত নেন আপনি। এই ছিল মকর রাশির দৈনিক রাশিফল। আবার দেখা হবে 18ই জানুয়ারি মকর রাশির দৈনিক রাশিফল নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ওপর বিশ্বাস রাখুন। ধন্যবাদ।